হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের কাজে রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। আমাদের কাজে রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে।
এখন থেকে হাসপাতালে রোগীদের ব্যবহৃত বেডশিট, কম্বল, মশারি, অপারেশন থিয়েটারের কাপড় ধোয়া হবে শিলিগুড়িতে, যার ফলে কাজ হারাচ্ছেন প্রায় 30 জন কর্মী। তাদের কাজে পুনর্বহালের দাবিতে বৃহস্পতিবার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগের সামনে অবস্থানে বসেন কর্মীরা। আন্দোলনে সামিল হন দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ, মেখলিগঞ্জ হাসপাতালের লন্ড্রির কাজে যুক্ত কর্মীরাও। কর্মীদের তরফে জিতেন্দ্র রজক জানান, হঠাৎ করেই টার্মিনেশন লেটার দিয়ে দেওয়া হয়েছে তাদের। জানানো হয়েছে, একটি এজেন্সি সব হাসপাতালের দায়িত্ব নিয়েছে। তারা একসঙ্গে সব জায়গার সামগ্রী শিলিগুড়িতে জড়ো করে সেখানে পরিষ্কারের কাজ করবে। কর্মীদের কাজে বহাল রাখার প্রসঙ্গে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডাক্তার রাজীব প্রসাদের বক্তব্য, এই কাজ এজেন্সির মাধ্যমে করা হয়, তাই নিয়োগ সংক্রান্ত বিষয়ে তাদের কিছু করণীয় নেই।
আমরা কোচবিহার হসপিটালে 17 বছর যাবৎ লিলেনের কাজ করছি, মানে লন্ড্রি সার্ভিসে। এবার আমাদের কাল টার্মিনেট করে দেওয়া হয়েছে। এবার নতুন এজেন্সি যারা এসছে ওরা বলছে আমাদের লোক লাগবে না, আমরা গাড়ি করে নিয়ে আসবো, মাল নিয়ে এখান থেকে আমরা শিলিগুড়িতে নিয়ে গিয়ে কাচবো। তা আমি বললাম ঠিক আছে, আপনারা মাল শিলিগুড়ি নিয়ে যান, কিন্তু আমরা এখানে যে কজন আছি আমাদের এখানে কাজ দিতে হবে। আর যদি আমরা কাজ না পাই আমরা কোথায় যাব? আজ তোমরা ওনারা এসেই বলছে যে তোমাদের আমাদের লাগবে না, আমাদেরকে একটা কাজের ব্যবস্থা করুক। যার জন্য আমরা 3 জায়গায় চিঠি করেছি, লেবার কমিশনের কাছে একটা চিঠি দিয়েছি, আরকেএসের চেয়ারম্যানকে দিয়েছি, আমাদের এমএসবিপি সাহেবকে দিয়েছি। এখন ওনাদেরকে বলা হয়েছে যে দেখছি আমাদের ব্যাপারটা কী হবে।
আগে এজেন্সি হচ্ছে ডিস্ট্রিক্ট থেকে রিক্রুটেড হতো, এবং এখন সেন্ট্রালাইজড মেকানাইজড লন্ড্রির টেন্ডার যেটা স্টেট থেকে হয়েছে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে সেটা হবে। তো সে টেন্ডার করে যা নিয়ম মাফিক যা স্টেট নতুন এজেন্সি সিলেক্ট করেছে। তো লাস্ট এজেন্সির হচ্ছে 31 তারিখ অবধি ছিল এক্সটেনশন অর্ডার, সেটাকে উইথড্রল করা হয়েছে। আর 1 তারিখ থেকে নতুন এজেন্সি কাজ করবে। স্টেট একটা ডিসিশন নিয়েছে, একটা মেকানাইজড লন্ড্রি, সেটা নিশ্চয়ই কিছু ভেবেচিন্তেই নিয়েছে। সেটা সব জায়গায় এক্সিকিউটেড হওয়া, দার্জিলিং ডিস্ট্রিক্টে এক্সিকিউটেড হওয়া শুরু হয়েছে, কোচবিহার ডিস্ট্রিক্টে প্রথম আমাদের এখান থেকেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এজেন্সিতে 3 দিন আগে আমরা ডেকেছিলাম, তারা কাজ যাতে 1 তারিখ থেকে শুরু করে, তারা আজকে কোনো কারণে টার্ন করেনি, শুরু করতে পারেনি। সেটা আমরা স্টেটকে জানিয়েছি যে নেক্সট স্টেপ কী হবে, স্টেট যেভাবে গাইড দেবে, লাইন দেবে সেভাবে হবে। এখানে মেডিকেল কলেজের অথরিটির কোনো অথরিটির বা কিছু করার নেই। এজেন্সি টেন্ডার নিয়েছে, লিনেন স্টেট থেকে নিয়েছে, এজেন্সি কাকে দিয়ে কাজ করাবে না করাবে এটা মেডিকেল কলেজের জুরিডিকশনের বাইরে আর কি।
কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।